হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, যেটা হচ্ছে আপনারা ঐতিহাসিক ব্লগ বলতে পারেন। এই প্রথম ফার্স্ট টাইম কোনো ইউটিউব চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে এক হাজার তিনশো বছরের পুরনো বাড়ি, যেটা বাড়ি হচ্ছে লর্ড ক্লাইভ, আমাদের বাড়ির পাশেই ছিল। সেই ভিডিওটা আপনাদের সঙ্গে কোনো দিনও শেয়ার করিনি, তা আজকে তো আপনাদের সঙ্গে শেয়ার করব লর্ড ক্লাইভের বাড়ি। এত ভয়ানক বাড়ি, আগে এখানে মানুষ থাকতো, এখন সব কিছু ভেঙে চুরে গেছে বলে। তো সেদিনকার আমাদের তিন চার বাদরকে নিয়ে ওর বাবা গেছিলো সেইখানে বাড়ির ভিডিও তুলতে। তো আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব এবং ভিডিওটা পুরোটাই দেখবেন শেষ অবধি, খুব ভালো ভিডিও এবং ভালোও লাগবে।
দেখুন, আপনাদের একটা পুরোনো বিল্ডিং দেখাচ্ছি, Lord Clive, Lord Clive, Clive House নামে পরিচিত বিল্ডিংটা। দমদমে আছে এটা, দমদমের নাগের বাজার থেকে সামনেই ক্লাইভ হাউস। এটা খুব পুরনো বিল্ডিং, আগেকার দিনে বহু বছরের ক্লাইভ হাউস নামে পরিচিত এটা। লর্ড ক্লাইভ নাকি এখানে থাকতেন। চলুন কোনোদিন ঢুকে নিয়ে বাড়িটার ভিতরে, ভিতরে ঢুকে দেখি, যদি বা লেখা আছে এটা বিপজ্জনক, সাবধান বিপজ্জনক। দেখি ঢুকে দেখি। বাবা, এই দেখুন পরিবর্গার ছাদ, আগেকার দিনের পরিবর্গার ছাদ। বাবা, এই যে ছাদ ভেঙে পড়ে, ছাদ নেই, ছাদ ভেঙে পড়ে গেছে এখানে। আগেকার দিনে কাঠের বিল্ডিং। এইটা মনে হচ্ছে এটা ড্রয়িং রুম, মানে আগেকার দিনে যে ড্রয়িং রুম থাকতো, দেখুন এইটা মনে হচ্ছে সেই ড্রয়িং রুম, এটা মনে হচ্ছে সেই ড্রয়িং রুম,
উপরে যাওয়া যাবে না?
এটা ড্রয়িং রুমটা। এই না না না, ওইদিকে কোন লোকজনের বাড়ি আছে, ঘুরে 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 ধরিস না, ওই সাইডে লোকজন বাঁকাতে ছিলামনি করবে।
এই আকাশ,
হ্যাঁ
উপরে যাই কিন্তু দেখ দরজাটা খোলা।
সিঁড়ি আছে তো, এটা কোথায় জানি সিঁড়ি আছে।
এই বাবা, এখানে দরজাটা খোলা, কিছু নেই তো?
না থাক, যাও।
এই দরজাটা খোলা কেন আছে? ভাঙা রে।
রাতে এই জায়গাটা আসলে দারুণ হবে।
রাত্রে হলে ভূত ঘোরে তো এখানে।
আজকে
এ সিঁড়ি কোথায় এখন পর্যন্ত জানতে পারলাম না। ও এই ছাদটা একটু ভালো আছে, এই ছাদটা একটু ভালো আছে। এটা এই একটা ঘর, মনে হয় সিঁড়ি আপনার এইখান থেকে হবে।
বোঝা যাচ্ছে না কোথা দিয়ে সিঁড়ি কোথা দিয়ে আছে, বোঝা যাচ্ছে না।
এখানে মানুষ এই মাংস পড়ে আছে। এটা মানুষের চিহ্ন।
সিঁড়িটা কোথায় বোঝা যাচ্ছে না।
আছে।
হ্যাঁ এই দেখুন ওপরে ওঠার সিঁড়ি।
এই তো উঠবো, চলো।
এই উঠিস না, ভেঙে চুরে পড়বে কিন্তু কিছু।
দাদা প্লিজ।
একজন আগে ভারীটা ওঠ, আগে আকাশ উঠো।
দাদা
নাম নাম
কি আছে রে সিঁড়ি?
মরলে মরবো না, চার চার
দেখুন অয়ন, যদি ভেঙে পড়ি,
মরবি না, গালাগালি খাবি।
চার পাঁচটা হাড্ডি ভাঙবে, সেটা হচ্ছে।
যদি ভেঙে পড়ি, যদি সিঁড়িটা ভেঙে পড়ে যদি,
খাট কাঁপে কেন?
আমরা আসলাম কেন এখানে?
মেরা ইয়াকিন ইয়াকিন।
মাথা না, মাথায় হাত, মাথায় হাত। আরে সিঁড়িতে উঠতে পারছি না নাকি?
এই দেখ
এই উপরে এসে গেলাম গো।
কি
এর উপরেও সিঁড়ি আছে না, এটা ভেঙে গেছে উপরে সিঁড়িটা। সিঁড়িটা দেখে আমাদের মাথার উপরে সিঁড়িটা ভাঙা কিন্তু।
তাড়াতাড়ি ও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই অয়ন, আস্তে আস্তে পা দিয়ে এখানে দেখে অয়ন, দেখে পারি অরিন।
হ্যাঁ এগুলো ভাঙ ভেঙে গেছে দেখো আরাম।
চ চ।
ভাঙা কিন্তু, এই দেখ ভেঙে গেছে, এই দেখ
আস্তে চিল্লাস না, চিল্লাস না।
পড়ে গেছে।
এই ছাদ ভেঙে গেছে এই যে ভাই।
তো দেখতেই পারলেন বাড়িটা পুরো ভেঙে চুরে গেছে। আগে একসময় আমরা ছোটোবেলায় দেখতাম এখানে মানুষজন থাকতেন, অনেক ছোটোবেলায় তখন আমরা ছোটো ছিলাম, কিন্তু এখন বাড়িটা পুরো ভেঙে চুরে গেছে বলে বাড়িটার মধ্যে এখন আর কেউ থাকে না। তো এইভাবে আপনাদের ভিডিওটা দেখালাম, দেখলেন কত ডেঞ্জারাস বাড়িটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের ভিডিও দেখতে চাইলেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।